হাতে আনারস, সঙ্গে পাশে রয়েছে ইলিশ। কি প্রথমে ভাবছিলেন নিশ্চয়ই আনারস দেখে যে আনারসের একটা রেসিপি হচ্ছে, আনারসের রেসিপি তো বটেই, কিন্তু আনারসের সঙ্গে ইলিশ, ঠিকই ধরেছেন, আনারসি ইলিশ কিন্তু আজকে আমাদের রেসিপি। আর যেটা বানাতে উত্তর কলকাতা অর্থাৎ মানিকতলা থেকে এসেছে শ্রীপর্ণা দে। শ্রীপর্ণাকে তো ডাকবোই, কারণ এই রেসিপিটা আমার কাছে ভীষণ নতুন কিছু মনে হচ্ছে, মানে একদম নতুনত্ব রয়েছে ইলিশের এই রেসিপিতে। তাই আর দেরি না করে শ্রীপর্ণাকে তো প্রথমে ডাকি, তারপর রেসিপিটা আপনাদের জন্য আমাদের হেসেলে কিভাবে তৈরি হচ্ছে আপনারাই দেখুন। আচ্ছা, আজকে আনারসি ইলিশ, তার মানে প্রধান উপকরণ আনারস আর ইলিশ, আর তার সঙ্গে আমার মনে হয় না বেশি কিছু লাগছে, কারণ আমি শুধু কাঁচা লঙ্কা আর কালো জিরে দেখতে পাচ্ছি, বাকি বোধহয় দু একটা মশলা তুমি দেবে।
একদমই। না, খুব বেশি কিছু লাগবে না। হ্যাঁ, দু একটা বলতে ওই কালো জিরে কাঁচা লঙ্কা ছাড়া শুধু মাছটাকে যখন আমি ভাজবো তার আগে জাস্ট একটু নুন আর হলুদ।
তাহলে আমি সেটা আমি মাখিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
ওকে, হলুদটা কি একদম সামান্য?
একদম সামান্য, কারণ এটাতে হলুদ তো পড়বে না, এটা তোমার একটু হোয়াইটিশ থাকবে, একদম সামান্য,
হুম হুম মাছটাকে সামান্য ভাজা হচ্ছে, তাই তো?
একদম হালকা, যেটাকে আমরা স্যালো ফ্রাই বলি।
হালকা ভেজে নিচ্ছ, শ্যালো ফ্রাই, কারণ ইলিশ মাছ খুব একটা বেশি ভাজলে ভালোও লাগে না বলো, টেস্ট পাওয়া যায় না।
না, হ্যাঁ, টেস্ট পাওয়া যাবে না।
আর কাঁচা ইলিশ এমনিতে খেতে খুব ভালো লাগে, কাঁচা ইলিশের যে কোনো রেসিপি।
যে কোনো রেসিপি।
হ্যাঁ, আর নুনটা তুমি একটু দেখে নাও, এতটা দিয়ে দিই।
হ্যাঁ দাও।
হুম, আচ্ছা, এই যে ইলিশে হলুদ আর নুনটা মাখিয়ে নিচ্ছি, এটা মাখিয়ে কতক্ষণ রাখতে হবে কি?
হুম, না, কোনো রাখার দরকার নেই।
কোনো রাখার দরকার নেই। তাহলে এটা একটু মিক্স করে দিই আমি। আজকে কিন্তু আমাদের হেসেলে এই আনারসি ইলিশ বানাতে শ্রীপর্ণা এসছে। শ্রীপর্ণা যেমন বলছিলাম উত্তর কলকাতায় থাকে, এবং শ্রীপর্ণা এমন একটা প্রফেশনে আছে যেটা খুব ইন্টারেস্টিং, ইন্টারেস্টিং মানে যেটা আমার খুব ভালো লাগে, ও একদম বাচ্চাদের পড়ায়, মানে স্কুলের টিচার, তাই তো?
<chuckles> একদমই তাই।
প্রাইমারি স্কুল, কোনো সাবজেক্ট রয়েছে না সব সাবজেক্ট পড়াও ওখানে?
হ্যাঁ, প্রাইমারি। না, আমাদের সব সাবজেক্ট। তবে চেতলা গার্লস হাই স্কুল।
কোন স্কুলে আছো? চেতলাতে। মানে তুমি উত্তর কলকাতায় থাকো আর দক্ষিণ কলকাতায় প্রত্যেকদিন?
হ্যাঁ, দক্ষিণ কলকাতায় যাই, উত্তর কলকাতায় থাকি।
আচ্ছা, বাহ। আর রান্না বান্না সেটা কি প্যাশনে, ভালোবেসে?
না, অ্যাকচুয়ালি বাড়িতে তো শাশুড়ি মাকে পাইনি।
হুম
আর আমার ঠাকুমা ছিলেন বাংলাদেশের।
হুম
আহ, মা খুব সুন্দর রান্না করেন, ঠাকুমাও খুব সুন্দর রান্না করতেন।
আচ্ছা, হ্যাঁ
ছোটবেলায় তো আমাদের কাউকেই যেতে হয় না রান্নাঘরে, কিন্তু শ্বশুর বাড়িতে এসে তো আমাকে রান্নাটা আমাকেই করতে হয়েছে।
একদম।
এবং আমি কিন্তু আমার বরের থেকেও অনেক কিছু শিখেছি। কারণ আমার, হ্যাঁ, বর কিন্তু খুব ভালো রান্না করে, খুব ভালো রান্না করে, কিন্তু এখন আর একটু রান্নাঘরেতে ঢোকে না।
আচ্ছা, মানে বড় খুব ভালো রান্না করে? বাহ বাহ, কেন তুমি এত ভালো রান্না করো সেই জন্য?
না, ভালো রান্না বলে আমি আর ঢুকতে ভালো লাগে না, তুমি তো করছো, তোমারটাই খাবো।
সেই, কিন্তু তোমার মাঝে মাঝে মনে হয় না বড় একটু রান্না করুক, আমি একটু বসে বসে খাই?
হ্যাঁ, ভাল লাগে, কিন্তু সেটা এখন আর হয় না, একদমই হয় না।
হ্যাঁ, হয় না, তাই না? আজকের এই এপিসোডটা দেখার পরে তোমার বর ভাববে যে এমনিতে ভালোই ছিল, আবার কেন মনে করিয়ে দিল যে আমার রান্না করার কথা।
শুধু একটাই অসুবিধা হয়, শুধু রান্নাঘরে ঢুকলে রান্নাঘরটা পরিষ্কার করতে আমার ঘন্টাখানেক টাইম লাগে।
যাই হোক, কি বলো, এটা একদম ঠিক কথা, মানে সাথে হেল্পিং হ্যান্ড হিসেবে তোমাকে থাকতেও হবে, তারপর গোছাতেও হবে, তখন মনে হয় নিজেই করে নিই।
হ্যাঁ, গোছাতেও হবে। নিজেই করে নি, তার থেকে আমি নিজে করে নিই।
আচ্ছা, এটা কিন্তু হলুদ আর নুনটা মাখানো হয়ে গেছে।
আমারও আনারস এদিকে কাটা হয়ে গেছে।
এবারে আনারসটা কি করবো বলো, মানে এরকম গোটা আনারস থাকবে?
না, গোটা আনারস থাকবে না, এর মধ্যে কিছু পেস্ট হবে, তার থেকে জুস বার হবে, আর কিছু গোটা থাকবে।
হুম, কিছু পেস্ট হবে।
হুম,
তাহলে পেস্টের জন্য তুমি এটাতে দিয়ে দাও, আমি পেস্টটা করে দিচ্ছি। একটা গোটা আনারসই ব্যবহার হবে এই রান্নাতে, লেগে যাবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ জুসটা বেরোবে, আমি তো জল দিচ্ছি না, মানে আনারসের জুসটা দিয়েই তোমার ইলিশ মাছটা রান্না হবে।
জল একদমই দিচ্ছ না, রান্নাটা হবে।
আগে তুমি এটা একটুখানি পেস্ট করো।
আচ্ছা, এটা পেস্ট করে নি।
হ্যাঁ
আচ্ছা, পেস্টটা করার সময় আমি কি কড়াইটা বসিয়ে দেবো?
হ্যাঁ, একটু কড়াইটা বসিয়ে দাও, ততক্ষণ আমি একটু মাছটা ভেজে নিই।
হ্যাঁ, হুম। এটা কিসে করছো, সাদা তেল না সর্ষের তেল?
না, সর্ষের তেল।
সর্ষের তেল,
ইলিশ মাছ সর্ষের তেলে না হলে ঠিক জমে না,
আমারও তাই মনে হয়, কিন্তু অনেকেই কিন্তু অনেক রেসিপি আবার আজকাল সাদা তেলেও করছেন।
সাদা তেলেও হয়, কিন্তু ইলিশ মাছের স্বাদ যদি পেতে চাই আমরা তাহলে অবশ্যই সর্ষের তেল।
হ্যাঁ, সর্ষের তেল। তেলটা একটু বেশি হবে না হালকা?
হ্যাঁ, অল্প দাও, আমি বলে দিচ্ছি। ব্যাস ব্যাস ব্যাস, ছেড়ে দাও।
হ্যাঁ, মোটামুটি টু টেবিল স্পুন মতন তেল তুমি দিলে।
হ্যাঁ হ্যাঁ, টু টেবিল স্পুন।
হুম, দেখো তো,
হ্যাঁ, একদম ঠিক আছে।
এবারে এটা থেকে কি জুস বার করতে হবে?
না, জুসের জন্য আরেকটু তোমাকে দেবো আমি।
তাহলে এটা আমি তুলে দিই।
হ্যাঁ, তুলে দাও তুমি।
এবারে এটা থেকে জুস বার হবে।
হুম, আর বাকি এটা গোটা থাকবে, দেবো। আমাদের তেলটা না গরম হয়ে গেছে, আমি তাহলে মাছটা একটু ভেজে নিই।
তাহলে হ্যাঁ, মাছটা ভেজে নাও। এবারে এটা ছাঁকনি দিয়ে ছেঁকে নেবো, তাই তো? তাহলেই তো বেরিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি এটা একটু কমিয়ে দিলাম।
হ্যাঁ, একটু কমিয়ে দাও।
হ্যাঁ, আর এগুলো একটু সরিয়ে দিই, তুমি একটা স্পেস পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ নাও।
দাও, ছুরিটা পাশে রেখে দাও বরঞ্চ।
আমাদের কিন্তু মাছটা ভাজা হয়ে গেছে। হ্যাঁ, আমি তুলে নিচ্ছি তাহলে।
তাহলে মাছটা তুলে নাও তুমি। আমি এটা থেকে যেটা জুসটা বার করা সেটা বার করে দিচ্ছি।
এই তেলের মধ্যেই কালো জিরো, কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা ফোড়ন।
হুম, কি ফোড়ন দেবে বলো? আচ্ছা, কাঁচা লঙ্কাটা তুমি চিড়ে নাও।
কাঁচা লঙ্কাটা চিড়ে দেবো
শুকনো লঙ্কা কটা দেবো?
একটা।
একটা, মাঝখান থেকে একটু দুভাগ করে দিই।
হুম, হ্যাঁ, দুভাগ করে কালো জিরে।
আচ্ছা, আর কালো জিরে দেখো এতটা দেবো।
হুম হুম হুম, দিয়ে দাও।
এটার মধ্যে একটু জল দিয়ে নেবো।
হ্যাঁ, একটু দিয়ে নাও।
হুম,
আমি তিনটে শুকনো লঙ্কা, একটা সরি একটা শুকনো লঙ্কা, তিনটে কাঁচা লঙ্কা দিয়েছি।
কাঁচা লঙ্কা দিলে।
পরে যদি ঝালের পরিমাণটা বাড়াতে হয় তখন দিয়ে দেবো।
হুম, ওকে। যে যেমন ঝাল খাবেন সেরকম বেশি খান।
অনেকে একটু ঝাল বেশি খায়,
তুমি কিরকম পছন্দ করো?
মাঝারি। আগে একদম খেতাম না, কিন্তু শ্বশুর বাড়ি তো এদেশি, একটু তো ঝালের পরিমাণটা ওদের একটু বেশি থাকে, মিষ্টির পরিমাণটাও একটু বেশি থাকে, বেশি অনেক কিছুতে।
মাঝারি। হ্যাঁ, বেশি হয়। আচ্ছা, তাহলে নিজের এখন স্বাদটা বদল করে নিয়েছো।
ওইখানে হ্যাঁ বদল করেছি, একটু বদল করতে হয়েছে।
ওকে। শ্রীপর্ণা, কি করতে ভালোবাসো? মানে একটা তো তোমার প্রফেশন, সেটা নিশ্চয়ই খুব ভালো লাগা আছে বলেই তুমি সেটা করছো।
হ্যাঁ ভীষণ ভালো লাগা।
এছাড়া নিজের কি পছন্দ?
আমি একটু লেখালেখি করি, হ্যাঁ একটু কবিতা লিখতে ভালোবাসি।
দেখো, মানে কি ধরনের লেখা? কবিতা একটা শুনবো?
কিন্তু নিজের লেখা কবিতা তো এখন বলতে পারবো না মুখ।
আচ্ছা আচ্ছা, মানে লেখালেখি করতে ভালোবাসো যখন সময় পাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর রান্না বান্না যেহেতু বাড়িতে তোমাকে মানে পরে, ছোটবেলায় তো শেখোনি, কিন্তু পরে তোমাকে এটা করতে হয়েছে।
হ্যাঁ,
আর রান্নার প্রতি এত ভালোবাসাটা, এত প্রেম, সেটা কবে থেকে?
বিয়ের পরই বলতে পারো, কারণ ওই রান্নাঘরে ঢুকে রান্না করতে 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 একটা আলাদা একটা অভিজ্ঞতা এসে গেছে।
বিয়ের পর থেকে।
বরের কাছ থেকে কিছু শিখেছি আমি, কিন্তু বিয়ের আগে আমার শ্বশুরমশাইয়ের থেকে অনেক কিছু শিখেছিলাম।
হুম হুম। তাই?
হ্যাঁ
তার মানে তোমার শ্বশুর বাড়িতে সবাই রান্না করতে খুবই ভালোবাসে, রান্না করেও, তাই তো?
হ্যাঁ হুম হুম।
আচ্ছা, এটাও আমার রেডি।
আমাকে না, হুম আমাকে ওই পেস্টের সাথে একটু জুসটা মিশিয়ে পেস্টটা দিয়ে দাও
কি দেবো বলো? হুম, এটা হলো পেস্ট, এর সঙ্গে সামান্য
একটু। হ্যাঁ জুসটা
দেখো কতটা মিক্স করব।
আর একটু দাও, আর পরে ওই জুসটার মধ্যে একটু জল দিয়ে দিও, ঠিক আছে?
ঠিক আছে, দিয়ে দেবো।
হুম হ্যাঁ দিয়ে দাও।
তার মানে এটাই তোমার গ্রেভি, তাই তো?
এটাই গ্রেভি, এটা দিয়েই হবে। একটু নুন দিয়ে দিও। হ্যাঁ
হুম, দেখো এতটা দেবো, আর লাগবে?
হ্যাঁ দাও। না, আগে আমার খুব সমস্যা হতো। আমি তোমাকে আমার রান্নার একটা প্রথম অভিজ্ঞতা বলি।
কি সমস্যা বলো?
শাশুড়ি মাকে কোনোক্ষণ দেখিনি, কারণ আমার হাজবেন্ডের উনিশ বছর বয়সে উনি মারা যান।
আচ্ছা।
তো বরাবরই ওনারা ওই রান্নার কাজের লোকের হাতে রান্না খেয়ে অভ্যস্ত।
হুম হুম হুম
তা রান্নার কাজের লোকের বিয়ে হয়ে গেল, বাচ্চা মেয়ে। আমাকে একদিন আমার বর বলেছে, আজকে তো রান্নার লোক তো খুঁজে পাওয়াটা একটু ডিফিকাল্ট, বলো দু তিন দিন বাদে পাবো, তা তুমি কি একটু এসে করবে?
হুম।
আমি তো খুব হ্যাঁ খুব সুন্দরভাবে রান্না টান্না করেছি।
তোমার লাভ ম্যারেজ? আচ্ছা। হ্যাঁ।
শ্বশুরমশাই দেখিয়ে দিলেন কি করে ভাত গড় দিতে হয়, মায়ের কাছ থেকে ফোন করে জেনে নিলাম। যখন বেড়ে দিলাম, শ্বশুরমশাই খেলেন, খাওয়ার পরে খুব ভালো হয়েছে রে বললে টললে। আমি বাড়ি চলে এলাম, আমায় ছেড়ে দিয়ে গেলেন আমার হাজবেন্ড। হাজবেন্ড খাওয়ার পরে আমি যখন ফোন করেছি যে টক ঝাল নুন মিষ্টি, বললো তুমি তো নুনই দাওনি কোনো রান্নায়, খুব ভালো হয়েছে।
শ্বশুরমশাই বললেন খুব ভালো হয়েছে। আচ্ছা, বাহ, দারুণ শ্বশুরমশাই পেয়েছিল তো তুমি।
বাহ,
খুব মিস করি ওনাকে, কারণ ওনাকে পাইনি বিয়ের পরে। আমার বিয়ের এক বছর আগে মারা গেছেন উনি।
ওহো, that's very sad actually.
মানে কারণ কাউকে আমার ঝগড়া করার মতো কেউ নেই আমার বাড়িতে, আমি আর আমার বর।
মানে তুমি আর তোমার বর। ওকে, মানে নিজেরাই রান্না করছো, নিজেরাই গল্প করছো, নিজেদের খাওয়া দাওয়া সবটা নিজেদের।
হুম হুম হুম
আচ্ছা, এটার মধ্যে একটু জল মিক্স করতে বললে, জলটা কতটা দেবো একটু বলো।
হ্যাঁ, একটু জল মিক্স করে দাও, ব্যাস ছেড়ে দাও।
তার মানে এই রান্নাটায় কিছুটা তুমি আনারসের পেস্ট দিলে, কিছুটা আনারসের জুস দিচ্ছ, আর আনারসের টুকরো গোটা কতক তুমি দেবে এর মধ্যে।
হুম, আর আনারসের টুকরো দেবো। হুম, এবার আনারসের টুকরোগুলো দিয়ে দাও।
এবার টুকরোগুলো দেবো।
হুম,
গ্রেভিতে আর কিছু দিচ্ছ না?
না ব্যাস,
ব্যাস। বাহ, আনারসের দারুণ একটা গন্ধ বেরিয়েছে না, সুন্দর। এমনিতে আনারসের চাটনি খেতে তো অসম্ভব ভালো লাগে।
ভীষণ ভালো লাগে।
এটা কি একটু থিক গ্রেভি হবে নাকি?
হ্যাঁ, তারপরে ওই যে জুসটা মিশিয়ে দেবো,
এই জুসটা মেশাবে।
মিশিয়ে ফুটলে
তার মানে মশলা বলতেও কিন্তু কিছু নেই বলো, শুধু কালো জিরে ফোড়ন দিলে আর তো আমি কিছু দেখতে পাচ্ছি না।
না কিচ্ছু নেই, কালো জিরে ফোড়ন, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা।
শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা।
আমি না আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিই।
তুমি যেহেতু ঝাল বেশি খাও,
তুমি কি ঝাল বেশি খাও?
আমি খুব একটা বেশি খাই না, তবে এটাতে আমার মনে হচ্ছে আনারসের তো একটা মিষ্টতা থাকবে, তো ঝালটা দিলে বোধহয় পুরো ভালো ভালো ব্যালেন্স হবে আর কি।
হ্যাঁ, সেই জন্যই বললাম।
এটা তুমি কুচো করে কেটে দিচ্ছ নাকি চিড়েই দেবে?
না না, চিড়েই দেবো, চিড়ে দিলেও তো বীজগুলো তো আসবেই।
তার মানে অবসর সময় তুমি লেখালেখি করো আর রান্না তো ভালোবাসো, সেটা করতেই হয় প্রত্যেক দিন, তাই তো?
হ্যাঁ ভালো।
আর খেতে কতটা ভালোবাসো?
খুব একটা না, কারণ আমি চিকেন মাটন খাই না।
ভালোবাসো না? ঠিকই। মাছ,
মাছটা খাই খুব, মানে সেটা আমার পছন্দ মতো, রুই কাতলা। আমি চিংড়ি মাছ খাই না,
ইলিশ,
খাই এক পিসের বেশি খাবো না।
এত কন্ট্রোল নাকি ছোটবেলা থেকেই ভালো লাগতো না?
না কন্ট্রোল না, ইলিশ মাছ না, ইলিশ মাছ খাই না, এখন একটু অ্যালার্জি চলে আসছে। আর চিংড়ি মাছ আমার ভীষণ অ্যালার্জি হয়, চিংড়ি মাছের গ্রেভিটাতেও আমার অ্যালার্জি হয়ে যাবে।
ও, হুম
আর চিকেনটা খাই না, বাড়িতে পেট আছে, তাদের জন্য তো প্রত্যেক দিন এই চিকেনটা করতে হয়।
হুম হুম
এখন আর ভালো লাগে না চিকেন খেতে।
হুম হুম
মাটন কোনোদিনই খেতাম না ছোটবেলা থেকে।
আচ্ছা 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 আচ্ছা। তার মানে তুমি আহ, মানে খুব ভালোবাসো সবজি খেতে, বিভিন্ন রকমের ভেজিটেবলস খেতে, ডিম খেতে ভালোবাসো।
হ্যাঁ, সবজি আর ডিম, ডিমটা ভালোবাসি।
আচ্ছা,
এবার না জুসটা দিয়ে দাও।
এবারে জুসটা দিয়ে দিচ্ছি। আচ্ছা, আমাদের হেসেলে বোধহয় তুমি অনেকদিন বাদে এলে নাকি? তোমার সঙ্গে আমার কিন্তু প্রথমবার দেখা।
হ্যাঁ, তোমার সাথে প্রথম, কিন্তু এর আগে আমি দুবার করে গেছি, অনেক দিন আগে, অনেক দিন।
আচ্ছা, সেটা বোধহয় অনেকদিন আগে এসছো। তো এতদিন না আসার কি কারণ? ব্যস্ত ছিলে কাজকর্ম নিয়ে?
না আসার না কাজকর্ম না, আমাদের ইলেকশনের ডিউটি থাকলে না ঢুকে যায়, কারণ আমাদের তো গভর্নমেন্ট সার্ভিস। এই লাস্ট গত বছর নভেম্বর থেকে জুন, জুনের আঠেরো তারিখ পর্যন্ত শুধু ইলেকশন ডিউটিতেই ছিলাম, স্কুলই যেতে পারিনি, মানে আসতেই পারিনি, কোথাও যাওয়াই হয় না ইলেকশনের ডিউটি থাকলে।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
সামনে ইলেকশন ছিল, হয় না,
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, মানে ব্যস্ত ছিলে তোমার কাজের জগৎ নিয়ে খানিকটা আর কি।
একটু ব্যস্ত ছিলাম কাজের জগৎ নিয়ে। এটা না একটু ঢাকা দিয়ে দু মিনিটের মতো একটু ফুটুক, তারপরে মাছগুলো দিয়ে দেবো,
হুম। ওকে। আচ্ছা, দু মিনিটের মতন এটা ফুটবে কি মিডিয়াম ফ্লেমে?
একদম মিডিয়াম ফ্লেমে।
যারা রান্না করতে ভালোবাসেন তাদের জন্য কিন্তু আমাদের হেসেলে দারুণ একটা সুখবর রয়েছে। জি বাংলা রন্ধনে বন্ধনে সরাসরি অডিশনের সুযোগ পান হ্যাংলা হেসেলের মাসিক রান্না প্রতিযোগিতার সেরা দশজন প্রতিযোগী। বিস্তারিত জানতে যোগাযোগ করতে পারেন eight zero one seven one two five two nine seven এই নম্বরে। আচ্ছা, রান্না বান্না তো আমাদের হবে, মানে এরপরে আমরা ইলিশ মাছ দেবো, তারপরে বোধহয় রান্নাটা শেষ, আর কিছু করার নেই।
হুম, শেষ।
আচ্ছা, একবার একটু দেখবে, মিনিট দু তিন তো হয়েই গেছে, দিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ দেখো তো। হ্যাঁ, এবার ইলিশ মাছটা না দিয়ে দেবে। হুম, খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে,
হুম, এটা খোলার সঙ্গে সঙ্গে পাওয়া গেল
আরও গন্ধটা ভালো বেরোচ্ছে। ইলিশ মাছের ভাজা তেলের মধ্যে রান্নাটা হচ্ছে।
তেলটার মধ্যে। দিয়ে দিয়ে এবারে মাছটা।
হ্যাঁ দিয়ে দাও, খুব বেশি টাইম কিন্তু লাগবে না।
না, কারণ এমনিতে ইলিশ মাছটা হালকা ভেজে নিয়েছো, ইলিশ মাছ হতে খুব একটা বেশি সময় লাগেও না।
হুম,
এটা একটু সোজা করে দিই।
এবার না একটু বাড়িয়ে দিলাম।
আচ্ছা, এবারে কি কতক্ষণ ফোটাবে এটা?
এটা তিন চার মিনিট ফুটিয়েই নামিয়ে দেবো।
এটা ঢাকা দিতে হবে না?
দিতেও পারো নাও দিতে পারো, কোনো সমস্যা নেই।
ওকে। ইলিশ মাছ মানেই মানে বাঙালির কাছে তো একটা ইমোশন ব্যাপার, আর ইলিশ মাছ হলেই মনে হয় যে একটা সাদা ভাত থাকবে।
একদম ইমোশন।
অনেকে বলেন পোলাও দিয়েও নাকি খেতে ভালো লাগে, আমার তো মনে হয় সাদা ভাতের সঙ্গে ইলিশ মাছের যে কোনো রেসিপি সেটা যদি দেওয়া যায় সেটা খেতে ভালো হয়।
সাদা ভাত,
পোলাও টোলাও নয়, একদম সাদা ভাত দরকার, তাই তো? আচ্ছা, একদম গরম ধোয়া ওঠা ভাত, ঠিক বলেছো।
গরম ধোয়া ওঠা ভাত।
আচ্ছা, এই যে ধরো তুমি এত কাজ নিয়ে ব্যস্ত থাকো, স্কুল আছে, রান্না বান্না আছে, বাড়িতে পেট রয়েছে, আচ্ছা তারা কি ডগি?
একদম। হ্যাঁ, তিনটে।
আচ্ছা, তার তিনজন, কি নাম তাদের?
হ্যাঁ, একটা সোনাই, সিমি আর জোজো।
তারা কি কোনো ব্রিডের নাকি?
হ্যাঁ, একটা ল্যাব, একটা রটউইলার, একটা স্ট্রিট ডগ।
রটউইলার?
হ্যাঁ, না অবশ্যই না, রটউইলার আর ল্যাব একসঙ্গে থাকে একটা ঘরে, আর স্ট্রিট ডগ একটা ঘরে থাকে।
মানে তিনজন বন্ধু একসঙ্গে থাকছে? হুম হুম। আচ্ছা, রটউইলার মানে তাকে তো মানুষ করা, মানে তাকে লিটারেট করা তো একটু ডিফিকাল্ট নাকি?
না, অ্যাকচুয়াল ছোট ডিফিকাল্ট, বাট কিন্তু আমার রটউইলারকে দেখলে কেউ বলবে না ওটা রটউইলার, মনে হবে ওটা ল্যাব। কেন ওকে ছোটবেলা থেকে ল্যাবের সাথে বড় করেছি, একই রকম ক্যারেক্টারে হয়েছে।
আচ্ছা, একই রকম ক্যারেক্টার পেয়েছে দুজনে।
হ্যাঁ, একটু মাঝে মাঝে একটু অ্যাগ্রেসিভ হয়ে যায়, সেটা বোধহয় বছরে একবার হয় কিনা সন্দেহ, বাট ম্যানেজেবল।
হুম হুম। বাট সেটা ম্যানেজেবল।
কোনোদিনও কাউকে বাইট করবে না, কোনোদিনও কারোর ঘাড়ের মধ্যে উঠবে না।
আচ্ছা,
শুধু তুমি গেলে তোমাকে একটু বলবে একটুখানি হাত বুলিয়ে দাও, মাথাটা একটু কুরকুর করে দাও, আদর করে দাও।
আর একটু আদর করে দাও আর কি।
একটু আদরটা খেতেও ভালোবাসে। ও ছোটবেলা থেকে ল্যাবকে না, ওর মুখ না না ওর মুখটাকে আমরা ওইভাবে করিনি, কারণ অ্যাকচুয়ালি রটউইলারের ব্রিডদের একটু গরুর মাংস খাওয়াতে হয়, ঠিক আছে, না হলে তোমার ওদের ওই যে অ্যাগ্রেসিভনেসটা আর ওই যে মুখটা বড়, ওটার জন্যই কিন্তু হয়।
কিন্তু ওদের দেখলেই তো ভয় করে, সেটা সেরকম কিছু নয়। হুম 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 হুম
আমাদের বাড়িতে সেগুলো তো অ্যালাউ নেই।
হুম হুম।
ও ছোটবেলা থেকে চিকেন খেয়ে অভ্যস্ত, ল্যাবই হয়ে গেছে ও
আচ্ছা আচ্ছা, ও এখন ল্যাব হয়ে গেছে খানিকটা, আর ও বাড়ির মানুষ হয়ে গেছে, সেটা হলো মানে একদম বাড়ির একজন সদস্য। এবার তাদের নিয়ে তোমার অনেকটা সময় কেটে যায়।
সদস্যই অনেকটা।
বাহ। আর যখন বাড়িতে একদম নিজের জন্য একটু সময় পাও তখন কি করতে ভালো লাগে?
প্রথমত তো লেখালেখিটা একটু করি, সেটা আমি রাত্রে কিন্তু রোজই করি, ওটা শুতে যাওয়ার আগে রোজ করি।
হুম, এটা কি ডায়েরি লেখো না কবিতা লেখো?
না না, কবিতা মানে যখন যেটা মাথায় আসে, কখনো গল্প হোক কখনো প্রবন্ধ হোক, সেটা লিখি, না হলে একটু ফেসবুকটা ঘাঁটি।
আচ্ছা,
এবং আমি বলে দিচ্ছি আর একটা জিনিস ঘাঁটি, সেটা হচ্ছে ইউটিউবে গিয়ে ওই সঞ্জীব কাপুর, কুণাল কাপুর রেসিপিগুলো একটু দেখি, কারণ ফিউশন রেসিপিগুলোর প্রতি একটু আগ্রহ আমার আছে, কোনটা দিয়ে কোনটা ফিউশন করছে, বা ওটা থেকে নিজস্ব একটা আইডিয়াও বার করি আমি মাঝে।
রেসিপি। আচ্ছা আচ্ছা, হুম হুম, এটা তো একটা ফিউশন রেসিপি বলো, আনারস তার সঙ্গে ইলিশ, মানে আনারসি ইলিশ খানিকটা ফিউশন রেসিপি। কারণ ইলিশ নর্মালি সর্ষে পোস্ত তাই দিয়ে ভাপা অথবা কালো জিরে বেগুন সঙ্গে কাঁচা লঙ্কা দিয়ে ঝোল, এগুলোই খেয়ে অভ্যস্ত।
ভাপা, নালে কালো জিরে বেগুন দিয়ে ঝোল,
কিন্তু এখন দেখো ইলিশের কত রকম রেসিপি বেরিয়েছে।
বহু রকম, বহু
এটা কিন্তু হয়ে গেছে আমার দেখে মনে হচ্ছে।
হয়ে গেছে। হুম হুম
হ্যাঁ, অফ করে দিই। তোমার এই কালারটা যেহেতু একটু ইয়েলো এবং হোয়াইটিশ, আমি তোমাকে একটা ব্ল্যাক প্লেট দেবো।
হ্যাঁ, ব্রেক দাও।
হুম, না, গ্রেভি দিয়ে একটা বেড তৈরি করে তার উপরে ইলিশ আর ওপরে আর কাঁচা লঙ্কা,
হুম, তার উপরে একটু আনারস, তার উপরে কাঁচা লঙ্কা, এবার তার সাথে গরম ভাত।
গরম ভাত।
আমাদের বর্ষাটা শুরুই হয়ে গেছে।
হুম,
এখনকার ইলিশের যে স্বাদ, এর আগে কিন্তু কিছুদিন আগে পর্যন্ত সেই স্বাদটা তুমি পাবে না।
ঠিক।
আমি এই চামচটা একটু নিচ্ছি,
হুম হুম, যেটা কমফোর্টেবল নাও না থাকবে।
দেখছি, একটু হাত ইউজ করলাম।
হ্যাঁ, গরম লাগছে না? তুমি এত গরমটা হাতে দিচ্ছ, ঠান্ডা হয়ে গেছে।
না, ঠান্ডা হয়ে গেছে কিন্তু, দেখো। হ্যাঁ,
তৈরি আনারসি ইলিশ। যাদের ইলিশের অনেক রকম পদ ভীষণ পছন্দের, মানে একরকম ইলিশ খেয়ে মনে হচ্ছে না একটু স্বাদ বদলাই, তাদের জন্য আজকের এই রেসিপি।
হুম,
একবার অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করুন। আর আমি তো এখনই একবার খেয়ে দেখবো যেটা কেমন হয়েছে।
অবশ্যই।
হ্যাঁ, চলো এবার আমাদের টেস্টিং, মানে খেয়ে দেখবো। তুমি তো বাড়িতে বানিয়ে অনেকবারই খেয়েছো, তাই তো?
হুম,
কিন্তু আমার কিন্তু এই প্রথমবার ইলিশ মাছ। এই আমাকে দিচ্ছ? দাঁড়াও, এতটা নয়, আমি একটু ভেঙে নিই।
তুমি আগে খাও।
হ্যাঁ, তুমি একটু গ্রেভি দাও বরঞ্চ।
এবার তুমি নাও,
তুমি আমাকে ওখান থেকেই দিয়ে দাও, হ্যাঁ অসুবিধা নেই।
এখান থেকেই দেবো, তুমি একটু গ্রেভি নাও।
হুম নেবো, এটা তুমি আনারস দিয়ে খাও।
আচ্ছা চলো।
তোমাকে এবার বলতে হবে সে আমার শ্বশুর মশাইয়ের মতো নুন দিইনি তো, এরকম তো না।
না সো পারফেক্ট। মানে আচ্ছা আনারস তো খেলাম, আনারস খেলে আনারসেরই স্বাদ পাবো। হুম, এবারে ইলিশটা খেয়ে দেখি। হ্যাঁ, গ্রেভিতে তো আনারসের স্বাদটা বেশি, ইলিশের একটা ফ্লেভার আছে কিন্তু খানিকটা কম, আনারসটাই বেশি।
দেখো
এবারে ইলিশটা খাই, it's different, সত্যি অন্য স্বাদের ইলিশ। যারা একই রকম ইলিশ মাছ খেয়ে, একই রকম ইলিশ মাছের রেসিপি খেয়ে বোর হয়ে গেছেন, না বোর কেউ হয়নি আমার মনে হয় না ইলিশ মাছ খেয়ে বোর হবে, একটু অন্যরকম স্বাদের ইলিশ মাছ খেতে চাইছেন তারা কিন্তু আনারসি ইলিশটা অবশ্যই একবার ট্রাই করবেন।
কেউ বোর হবে না, এতে কিন্তু ইলিশের গন্ধটা কিন্তু যায়নি,
না, যখন আমি এই গ্রেভিটা খেলাম তখন পুরো আনারসের ফ্লেভারটা পেলাম, পুরো আনারসটাই যেহেতু খেয়েছি মুখে সেটাই আসছে। কিন্তু যখন ইলিশটা খেলাম তখন কিন্তু ইনট্যাক্ট রয়েছে ইলিশের সেই সুন্দর গন্ধ। আর সেটাতে তো বলতেই হবে যে আনারসি ইলিশ অসাধারণ খেতে। আর এখানেও কিন্তু আমি ভাতটাই মিস করছি, কারণ এটা ভাত, গ্রেভিটা ভাত দিয়ে মেখে খেতে সব থেকে বেশি ভালো লাগবে।
সব থেকে ভালো লাগবে।
আচ্ছা তুমি বলো, এতদিন বাদে আমাদের হেসেলে এসে এই ইলিশ মাছের এই বর্ষায় একটা সুন্দর রেসিপি বানালে, তোমার কেমন লাগলো এতদিন বাদে এসে?
খুব ভালো লাগলো সত্যি, অনেক দিন ধরে আসার মানে চেষ্টা করছিলাম, হচ্ছিল না, তো আলটিমেটলি এসে ভীষণ ভালো লাগছে।
হুম হুম একদম খুব ভালো থেকো শ্রীপর্ণা। তোমার সঙ্গে মানে শ্রীপর্ণার সঙ্গে আমার সোশ্যাল মিডিয়াতে কিন্তু মাঝে মধ্যেই দেখা হয়, প্রায়ই দেখা হয়, মাঝে মধ্যেই নয়, তবে সামনাসামনি কিন্তু প্রথমবার দেখা হলো, তাই তো?
নিশ্চয়ই প্রথমবার, হ্যাঁ
যাই হোক, আড্ডায় গল্পে রান্নায় পুরো সময়টা কখন কেটে গেল বুঝতেই পারলাম না।
কেটে গেল।
খুব ভালো থেকো শ্রীপর্ণা, আবার দেখা হচ্ছে।
অবশ্যই তুমিও ভালো থেকো, নিশ্চয়ই আবার দেখা হবে।
একদম তাই, শ্রীপর্ণার সঙ্গে আমার তো দেখা হচ্ছেই, তবে আপনাদের সঙ্গেও কিন্তু আমার প্রত্যেক দিন দেখা হয়। অনেক রকম রেসিপি তো থাকে এবং অনেক রকম রেসিপি আপনারা বাড়িতে ট্রাই করেন, কমেন্ট সেকশনে জানান আপনাদের পছন্দ অপছন্দের সব কথাই জানান, এবং তার জন্যই কিন্তু আমাদের অপেক্ষা। তবে আজকের এই রেসিপিটি কেমন লাগলো সেটাও কিন্তু অবশ্যই জানাবেন। আমি জানি অনেকে হয়তো বলবেন যে ইলিশ মাছ সেটা আনারস দিয়ে কেন, ইলিশ মাছের স্বাদ তো এমনিতেই এত সুন্দর। সেটা আপনাদের নিজস্ব মতামত থাকতেই পারে, তবে মতামত কিন্তু অবশ্যই জানাবেন। আর যারা ইলিশ মাছের একটু অন্য স্বাদ পেতে চাইছেন তারা অবশ্যই বাড়িতে আজকের এই রেসিপিটি ট্রাই করুন, আমার মনে হয় আপনাদের ভালো লাগবে। এভাবেই সঙ্গে থাকুন, আর সঙ্গে থাকার পাশাপাশি যেটা করতে একদম ভুলবেন না, আমাদের ইউটিউব চ্যানেল সেটা সাবস্ক্রাইব করবেন, সঙ্গে রয়েছে ফেসবুক পেজ, ইনস্টা পেজ, যেটা অবশ্যই ফলো করবেন। এছাড়া রান্না নিয়ে কোনো গল্প থাকলে সেটাও কিন্তু আমাদের লিখে পাঠাতে পারেন। এভাবেই সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।